Hello students, welcome to Sure Success Classes. I am Kamal sir. আজ আমরা ক্লাস ফাইভের মডেল অ্যাক্টিভিটি টাস্কের ইংলিশ পোর্শনের সম্পূর্ণ সমাধান করব। প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর যাতে তোমরা লিখতে পারো তার আমি চেষ্টা করব, তোমাদেরকে সাহায্য করব। তাই আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো। আজ আমরা ইংলিশের পার্ট ওয়ান অর্থাৎ মডেল অ্যাক্টিভিটি টাস্কের পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। এছাড়াও আমার এই চ্যানেলে তোমাদের প্রত্যেকটি লেসনের ওপরে এক্সপ্লেনেশন, বাংলায় অনুবাদ এবং এক্সারসাইজের সলিউশন এসবের উপরেও ক্লাস প্রকাশ করছি। সেগুলো যাতে সময় মতো তোমরা দেখতে পাও সেজন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ভালো লাগলে লাইক দিও। তাহলে আজকের ক্লাসটা শুরু করা যাক। স্টুডেন্টস, আজ আমরা তাহলে আমাদের ক্লাস শুরু করছি মডেল অ্যাক্টিভিটি টাস্কের ইংলিশ ক্লাস ফাইভের যে কোশ্চেনটা স্কুল থেকে অবশ্যই তোমাদেরকে এই অংশটা দেওয়া হয়েছে, এই অংশের উপরে এখন সমাধান করা হবে। Read the passage and answer the questions that follow. দেখো প্রশ্নটা কি লেখা আছে, Read the passage and answer the questions that follow. প্যাসেজটা পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে আমাদের এরপরে যে সিন অংশ, বই থেকে তোলা অংশটা আছে, এটা পড়তে হবে এবং তারপরে প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। Out of all the climbers on the expedition, only four would get a chance to make an attempt to reach the summit. দেখো প্রথম সেন্টেন্সটায় কি বলেছে, out of all the climbers. আমি ভেঙে ভেঙে বলছি, out of all the climbers on the expedition মানে কি, অভিযানে যে সমস্ত অভিযাত্রী রয়েছে তাদের মধ্যে only four would get a chance, মাত্র চারজনই সুযোগ পাবে, মাত্র চারজনকে নেওয়া হবে, পছন্দ করে নেওয়া হবে। To make an attempt to reach the summit, পর্বতের শিখরে উঠবার জন্য যে প্রচেষ্টা করার জন্য মাত্র চারজনকেই নির্বাচিত করা হবে। Hunt the team leader selected two teams of climbers. Hunt হচ্ছে কে না টিম লিডার, অর্থাৎ দলের যে নেতা। তো তিনি কি করলেন, selected two teams of climbers. Climber মানে আরোহী, যারা পাহাড়ে উঠবে আর কি। সেই পাহাড় পাহাড়ে চড়ার আরোহীদেরকে ভাগ করে দুখানা টিম করে দিলেন এবং কি করলেন, তাদের মধ্যে থেকে দুটো টিম সিলেক্ট করলেন। The selected two teams of climbers মানে আরোহীদের দুটো দল নির্বাচিত করলেন যারা কিনা পাহাড়ের উপরে উঠবে।
The first team included Tom Bourdillon and Charles Evans, while Edmund Hillary and Tenzing Norgay made up the second team. দেখো এর পরের সেন্টেন্সটা কি বলেছে, the first team included, অর্থাৎ প্রথম যে দলটার মধ্যে অন্তর্ভুক্ত হলো কে কে নাম বলেছে দুটো, দেখো টম বার্ডিলান আর চার্লস ইভান্স, মানে এই দুজনে মিলে একটা দল তৈরি করলো। While Edmund Hillary and Tenzing Norgay made up the second team, অর্থাৎ এর পরের দলটা তৈরি করলো কে কে না এডমান্ড হিলারি আর তেনজিং নরগে। এই যে আমরা প্যাসেজটা পড়লাম, এই প্যাসেজের উপরে প্রশ্ন হবে, সেই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারবে। তাহলে দেখা যাক কি আছে। Activity one, write T for true and F for false statements in the given space. দেখো অ্যাক্টিভিটি ওয়ানে কি বলেছে না কিছু স্টেটমেন্ট, কিছু সেন্টেন্স দেওয়া আছে, সেগুলো মানে বুঝে সেগুলো সত্যি মানে এগুলো সেগুলো ঠিক না ভুল সেটা বুঝে যদি ঠিক হয় তার পাশে টি লিখবে, কেননা সেটা ট্রু। আর যদি ফলস হয় মানে যদি ভুল হয় তাহলে কি করবে, তার পাশে এফ লিখবে। A Hillary was in the first team of climbers, Hillary ছিল প্রথম দলের আরোহী, এটা ফলস, কেননা আমরা যখন প্যাসেজটা পড়েছিলাম সেকেন্ড লাইন সেকেন্ড লাইনের শেষের দিকে দেখো the first team included Tom Bourdillon and Charles Evans, মানে প্রথম দলে ছিল টম বার্ডিলান আর চার্লস ইভেন্স, এর মধ্যে হিলারির নাম নেই, সে ছিল দ্বিতীয় দলে, তাই এটা ফলস, তাই এখানে এফ বসাবো। B Hunt was the leader of the team, এটা ঠিক কথা, এটা সত্য কথা, এর সামনে আমরা বসাবো টি, কেননা আমরা দেখেছি দেখো দ্বিতীয় লাইনের প্রথম থেকেই একটু পড়লে আমরা দেখতে পাবো হান্ট the team leader, ওখানেই বলে দিয়েছে হান্ট the team leader, মানে হান্ট ছিল টিমের লিডার, তো এটাই বলা হয়েছে, তাই এটা true. Tenzing Norgay was in the second team, সিদ্ধায় কি বলেছে তেনজিং নরগে ছিল দ্বিতীয় দলে, এটা ট্রু, কেননা আমরা দেখেছি প্যাসেজটা তিন নম্বর লাইনে বলেছে while Edmund Hillary and Tenzing Norgay made up the second team, অর্থাৎ এডমান্ড হিলারি আর তেনজিং নরগে দ্বিতীয় দলটা তৈরি করেছিল। তাহলে আমরা সি এর দাগের উত্তর হবে টি, অর্থাৎ true.
Activity two, rearrange the words to make sentences. দেখো এখানে অ্যাক্টিভিটি টুতে কি বলেছে, রিঅ্যারেঞ্জ the words, অর্থাৎ শব্দগুলোকে আবার গুছিয়ে লেখো, উল্টো পাল্টা করে লেখা আছে সেটা গুছিয়ে লিখতে বলেছে। টু মেক সেন্টেন্সেস অর্থাৎ একটা যাতে বাক্য তৈরি হয়, যার একটা মানে থাকে সঠিক নিয়মে, তো সেইভাবে আমরা গুছিয়ে লিখব। Was very story interesting the. এখানে দেখো অনেকগুলো শব্দ উল্টো পাল্টাভাবে রয়েছে, এগুলোকে সাজিয়ে আমরা একটা মিনিংফুল অর্থাৎ যার মানে দাঁড়ায় এরকম একটা সেন্টেন্স তৈরি করব। তো যখন আমরা সেন্টেন্স তৈরি করব সেটা কি হবে? The story was very interesting. The story was very interesting মানে কি, গল্পটা খুবই মজাদার। B, have a dog I Bagha pet named. দেখো বিয়ের দাগের যে প্রশ্নটা রয়েছে এতে কতগুলো শব্দ উল্টো পাল্টাভাবে রাখা আছে, এই শব্দগুলোকে আবার সাজিয়ে একটা মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হবে। তো দেখা যাক এটাকে কি সাজালে কি হবে। যখন সাজাবো আমরা এটা দাঁড়াবে I have a pet dog named Bagha. তাহলে কি লিখবো? I have a pet dog named Bagha. আমার আছে একটা পোষা কুকুর বাঘা নামের। The race defeated tortoise the in the rabbit. দেখো সি দাগে অনেকগুলো শব্দ দেওয়া আছে, উল্টো পাল্টাভাবে সাজানো আছে। এগুলোকে যদি সঠিকভাবে সাজিয়ে আমরা একটা মিনিংফুল সেন্টেন্স দাঁড় করাই তখন কি দাঁড়াবে? The tortoise defeated the rabbit in the race. মানে সঠিক বাক্যটা দাঁড়াবে the tortoise defeated the rabbit in the race. মানে কি, টর্টোয়েস মানে আমরা জানি কচ্ছপ আর র্যাবিট মানে খরগোশ। তাহলে the tortoise defeated the rabbit in the race মানে কচ্ছপটা খরগোশটাকে দৌড়ে হারিয়ে দিল। Activity three, write the subject and predicate of the above sentences in the boxes given below. দেখো এখানে অ্যাক্টিভিটি থ্রিতে কি বলেছে, অ্যাক্টিভিটি থ্রিতে সেই সেন্টেন্সগুলোর কথা বলা হয়েছে যে অ্যাক্টিভিটি টু এর উত্তরগুলো ছিল। অ্যাক্টিভিটি টু এর উত্তর কী ছিল? The story was very interesting. দ্বিতীয় বিয়ের দাগে কী ছিল? I have a pet dog named Bagha. R C এর দাগে কী ছিল? The tortoise defeated the rabbit in the race. এই তিনটে সেন্টেন্সকে নিয়ে আমাদের কাজ হবে অ্যাক্টিভিটি থ্রিতে। অ্যাক্টিভিটি থ্রিতে কী করতে হবে না, ওই সেন্টেন্সগুলোর ভেতর থেকে সাবজেক্ট আর প্রেডিকেট আলাদা করে নিতে হবে। সাবজেক্ট লেখার নিচে বক্সগুলোতে সাবজেক্ট বসাতে হবে আর প্রেডিকেট লেখা বক্সের নিচে প্রেডিকেটগুলো লিখতে হবে।
দেখো, তোমাদের ভালোভাবে বোঝার জন্য আমি যে তোমাদের প্রশ্নপত্রে যে ছকটা দেওয়া আছে, যে চার্টটা দেওয়া আছে, সেটাকেই পুরো তুলে দিয়েছি। তো দেখা যাচ্ছে বক্সে লেফট সাইডে সাবজেক্ট লেখা রয়েছে আর রাইট সাইডে প্রেডিকেট। তো আমাদের কাছে তিনটে সেন্টেন্স আছে। অ্যাক্টিভিটি টু থেকে প্রথম সেন্টেন্সটা কী ছিল? The story was very interesting. তো এর মধ্যে আমরা সাবজেক্ট পার্টটা চয়েস করে নেবো, অর্থাৎ সিলেক্ট করে নেবো। তো এর মধ্যে থেকে যে সাবজেক্ট পার্ট সেটা হলো কি সম্পর্কে বলা হচ্ছে। সাবজেক্ট মানে কি? বাক্যের মধ্যে যার সম্পর্কে বলা হচ্ছে। তো এখানে the story সম্পর্কে বলা হয়েছে, তাই স্টোরিটা দ্য স্টোরিটা আসবে সাবজেক্টে। এবং এর মধ্যে প্রেডিকেট অংশ কোনটা? ওই সাবজেক্ট সম্বন্ধে যেটা বলা হয়েছে, অর্থাৎ ওয়াজ ভেরি ইন্টারেস্টিং, এটা আসবে প্রেডিকেটে। এরপরে দেখো বিয়ের দাগে আমরা অ্যাক্টিভিটি টু এ বিয়ের দাগে কী ছিল? সেন্টেন্স তৈরি করেছিলাম, I have a pet dog named Bagha. আমাদের এক আমার আছে একটা পোষা কুকুর যার নাম বাঘা। তো এটার মধ্যে কার সম্পর্কে বলা হচ্ছে? আমার সম্পর্কে বলা হচ্ছে। I have a pet dog, তার মানে আইটা হবে গিয়ে সাবজেক্ট। আর আমার সম্পর্কে কি বলা হয়েছে? তাহলে আমরা সাবজেক্টটা কি বসাবো? আই। আর আমার সম্পর্কে কি বলা হয়েছে সেটা হবে প্রেডিকেট। আমার সম্পর্কে বলা হয়েছে have a pet dog named Bagha, তাহলে আমরা প্রেডিকেট লিখবো have a pet dog named Bagha. এরপরে আমরা সিয়ের দাগে যাব। সিয়ের দাগে কি বলেছে? আমরা অ্যাক্টিভিটি টুতে সিয়ের দাগের উত্তর হয়েছিল the tortoise defeated the rabbit in the race. কচ্ছপটা খরগোশটাকে দৌড়ে হারিয়ে দিয়েছিল। তো এর মধ্যে কার সম্পর্কে বলা হচ্ছে সেটাই হবে সাবজেক্ট। কার সম্পর্কে বলা হচ্ছে? টর্টোয়েস সম্পর্কে বলা হচ্ছে, তাহলে দ্য টর্টোয়েসটা আসবে সাবজেক্ট। আর প্রেডিকেট বলতে টর্টোয়েস সম্বন্ধে কি বলা হয়েছে, কি বলা হয়েছে দেখো, টর্টোয়েসের সম্বন্ধে বলা হয়েছে defeated the rabbit in the race, অর্থাৎ সে হারিয়ে দিয়েছিল খরগোশটাকে দৌড়ে। তাহলে ওই অংশটা চলে যাবে প্রেডিকেটে, মানে আমরা প্রেডিকেট জায়গায় লিখব defeated the rabbit in the race. So students, I hope you have enjoyed today's class and you have learned a lot. আজ আমাদের এই ক্লাস থেকে তোমরা নিশ্চয়ই তোমাদের মডেল অ্যাক্টিভিটি টাস্কের সমস্ত কোয়েশ্চেনের সঠিক অ্যান্সার লিখতে সমর্থ হয়েছ। শিওর সাকসেস ক্লাস এই চ্যানেলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে সময় মতো ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। শিওর সাকসেস ক্লাসে তোমরা পাবে তোমাদের ক্লাসের সমস্ত লেসনের বঙ্গানুবাদ, Explanation এবং এক্সারসাইজ পার্টগুলোর সমাধান।
Purchase your tracks today.
আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে এই ভিডিওর নিচে যে দেখা যাচ্ছে সাবস্ক্রাইব লেখা আছে, ওখানে একটা বেল আইকন আছে, ওটা টিপে দাও। এতে তোমরা নিয়মিতভাবে আমার ক্লাসের ভিডিওগুলো পেতে থাকবে। তাহলে আবার দেখা হবে। Bye bye.